মিউচুয়াল ফান্ড সেই টিভিতে মোবাইলের মধ্যে অ্যাড দেখিয়ে দেখিয়ে আপনার একদম ব্রেন ওয়াশ করে দেওয়া হয়েছে, আর আপনি এখন বলতে বাধ্য হচ্ছেন মিউচুয়াল ফান্ড সেই। তবে আজকের এই ভিডিওর মধ্যে আমরা মিউচুয়াল ফান্ডের কিছু হিডেন ট্রুথ জানবো, মানে কিছু গোপন সত্য জানবো যেটা আপনার থেকে লোকানো হয়। আপনাকে শুধুমাত্র পজিটিভ দিকগুলোই দেখানো হয় মিউচুয়াল ফান্ডে, কিন্তু কিছু গোপন এমন কিছু দিক আছে যেটা আপনার থেকে লোকানো হয়। আপনাকে শুধুমাত্র বলা হয় এত টাকা এত পার্সেন্ট এত বছরের জন্য ইনভেস্টমেন্ট করলে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এত কোটি টাকা এসে যাবে, কিন্তু আদৌ কি কোটি টাকা আসে নাকি ফিগারটাই চেঞ্জ হয়ে যায়? আসুন তাহলে আজকের ভিডিওর মধ্যে আমরা জানার চেষ্টা করি মিউচুয়াল ফান্ডের কিছু হিডেন ট্রুথ। আর মিউচুয়াল ফান্ডের পাশাপাশি এসআইপি আর সেট আপ এসআইপির কি গোপন ট্রুথ আছে সেটাকেও আমরা জানবো। তাহলে আজকের এই ভিডিওটা হাইলি ইম্পর্টেন্ট, শেষ পর্যন্ত অবশ্যই ওয়াচ করবেন। আমি জানি আপনি শেষ পর্যন্ত ওয়াচ করবেন, কারণ বিষয়টা পয়সার। তাহলে আসুন সবার প্রথমে আপনাকে অন্য মানুষরা কীভাবে মিউচুয়াল ফান্ডের সম্বন্ধে বোঝায়, এসআইপি সম্বন্ধে বোঝায়, সেটা আমরা সবার প্রথমে একটু দেখে নিই। আপনাকে বলা হয় প্রতি মাসে যদি আপনি দু হাজার টাকা করে ইনভেস্টমেন্ট করেন আগামী কত বছরের জন্য, তিরিশ বছরের জন্য ধরে নিচ্ছি, যেহেতু আপনার এজ এখন পঁচিশ তিরিশ বছর, তাহলে তিরিশ বছর ষাট বছর আপনি রিটায়ার নেবেন, তিরিশ বছর, সেই কারণে আমরা লিখছি। তাহলে অ্যানুয়ালি যদি আমরা চোদ্দো পার্সেন্ট করে ধরে নিই, নিফটিতে যদি আপনি ইন্ডেক্সে ইন্ডেক্স ফান্ডে যদি আপনি ইনভেস্টমেন্ট করেন তাহলে চোদ্দো পার্সেন্ট আপনি ইজিলি পেয়ে যান। তাহলে ক্যালকুলেটে ক্লিক করলে আপনি দেখুন আপনার সামনে এখানে এক্সপেক্টেড অ্যামাউন্ট চলে আসছে কিন্তু এক কোটি এক লক্ষ টাকা, বুঝতে পারছেন? কিন্তু এখানে আপনি ইনভেস্টমেন্ট করেছেন সাত লাখ কুড়ি হাজার টাকা, ওকে। আর এখানে ওয়েলথ গেন হয়েছে এক কোটি টাকা, ওকে। এতটা পর্যন্ত আমরা বুঝতে পারছি, এর মধ্যে কোনোই কিছু মিস্টেক নেই। তবে একটা জিনিস এখানে কিন্তু মিসিং আছে, সেটা হচ্ছে ইনফ্লেশন। এখানে দেখুন আরেকটা অপশান আছে অ্যাডজাস্ট ফর ইনফ্লেশন। যদি আপনি এটাকে ইয়েস করেন তাহলে আর ক্যালকুলেটে যদি আপনি ক্লিক করেন তাহলে এক্সপেক্টেড অ্যামাউন্ট তিরিশ লাখ, মানে কোথায় এক কোটি এক লাখ ছিল সেখান থেকে অর্ধেকেরও কম তিরিশ লাখ কী করে হয়ে গেল? ইনফ্লেশনটা কত আমাদের দেশে জানেন আপনি? ইনফ্লেশন প্রায় ফ্লাকচুয়েট করে সাড়ে পাঁচ থেকে সাত পার্সেন্টের মধ্যে, আর এমন অনেক সেগমেন্ট আছে যার মধ্যে ইনফ্লেশন প্রায় আট পার্সেন্ট ন পার্সেন্টে চলে যায়। যেমন ফুড ইনফ্লেশন যদি আপনি সার্চ করেন ফুড ইনফ্লেশন লিখে, ফুড ইনফ্লেশন যদি আপনি সার্চ করেন তাহলে দেখুন ফুড ইনফ্লেশন আমাদের দেশে চলছে আট পার্সেন্টের কাছাকাছি। আর ইনফ্লেশন রেট বেসিক্যালি টোটাল মিলিয়ে একটা অ্যাভারেজ করা হয়, ইনফ্লেশন রেট বেসিক্যালি চলছে প্রায় ছ সাত পার্সেন্ট। তারই অ্যাকর্ডিং কিন্তু এই ডেটাটা বেরিয়ে এসছে। মানে আপনি যেখানে ভাবছেন যে আমি ষাট বছর রিটার্ন নেবো, রিটার্ন নেওয়ার পর আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে অলরেডি তো এক কোটি টাকা আছে, কোনো রকম চিন্তাই নেই, কিন্তু এত বছর ইনভেস্টমেন্ট করার পর যখন আপনি দেখবেন আসল অ্যামাউন্ট কিন্তু তৈরি হবে তিরিশ লাখ টাকায় ইনফ্লেশন অ্যাডজাস্ট করার পর, তখন কিন্তু আপনার মনটাই ভেঙে যাবে।
তখন কিছু আর করারই থাকবে না। সো আপনি আজ যেহেতু ভিডিওটা বুঝছেন, দেখছেন, তাহলে অলরেডি আপনি এখন থেকে অ্যাওয়্যার হতে পারছেন যে এক কোটি যেটা বলা হয় এক কোটি নয়, সেটা কিন্তু তিরিশ লাখ। ইনফ্লেশনটা কোথায় গেল? ইনফ্লেশন তো অ্যাডজাস্ট করে আপনাকে দেখানোই হয় না। ইনফ্লেশনে অ্যাডজাস্ট করলে হাফেরও কম হয়ে যাচ্ছে অ্যামাউন্ট। ওকে, এটা বেসিক্যালি এসআইপি, নর্মাল এসআইপি। এবারে যদি আপনি বেসিক্যালি এটাকেই সেট আপ এসআইপি আপনাকে করতে বলে যে প্রতি বছর আপনার স্যালারি ইনক্রিমেন্ট হবে, স্যালারি টেন পার্সেন্ট ইনক্রিমেন্ট হলে টেন পার্সেন্ট আপনি কী করবেন, আপনি এসআইপি করে নিন, এসআইপি আপনি বাড়িয়ে নিন, সেট আপ এসআইপি করে নিন, আর আপনার অ্যামাউন্টটা প্রচুর হয়ে যাবে। তাহলে এর মধ্যে কতটা সত্য আছে সেটা আপনাকে জানতে হবে। সো সেট আপ এসআইপির অন্য একটা ক্যালকুলেটার ওর মধ্যে হবে না, সেই কারণে গ্রোয়ের আমি একটা সেট আপ এসআই ক্যালকুলেটার এখানে ওপেন করেছি। সো আপনি এই ক্যালকুলেটারগুলোকেও আপনি গুগলে এসে কিন্তু ওপেন করতে পারেন, সেট আপ এসআইপি বা এসআইপি ক্যালকুলেটার লিখে। ওকে, তাহলে মান্থলি আমরা সেম অ্যামাউন্ট আমরা দু হাজারই ধরবো। Annually set up ten percent, five percent ten percent আপনি করতে পারেন, টেন পার্সেন্ট আমি ধরে নিচ্ছি। Okay, expected amount fourteen percent, যেহেতু আমরা আগেরটাও করেছিলাম ফোরটিন পার্সেন্ট। টাইম পিরিয়ড হবে thirty years. Okay, thirty years হচ্ছে। ইনফ্লেশনটা এখন আমি আপনাকে নো করে একবার দেখাচ্ছি, নো করে এক কোটি এক লাখ মনে রাখবেন। ওকে, সেট আপ এসআইপিতে আপনি শুধুমাত্র টেন পার্সেন্ট বাড়িয়েছেন, মানে এই বছর যদি দু হাজার হয় তাহলে পরের বছর ইনভেস্টমেন্ট হবে দু হাজার দুশো টাকা, টেন পার্সেন্ট যেহেতু। যদি আপনি ইনভেস্টমেন্ট নাওয়াতে ক্লিক করেন, আরে সরি, ওকে এক সেকেন্ড, না ক্লিক করলেই ভালো হতো, এক সেকেন্ড এক সেকেন্ড একটু গ্লিচ হয়ে গেছে, সো তাড়াতাড়ি করে দেখি। দু হাজার অ্যানুয়াল টেন পার্সেন্ট, ওকে এটা হবে ফোরটিন পার্সেন্ট, এটা থার্টি থার্টি ইয়ার্স হবে। দেখুন ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট উনচল্লিশ লাখ সাতচল্লিশ হাজার, এক্সপেক্টেড রিটার্ন দু কোটি দশ লক্ষ, টোটাল ভ্যালু দু কোটি পঞ্চাশ লাখ টাকা আপনার অ্যাকাউন্টে আসবে। নর্মাল এসআইপিতে আমরা পাচ্ছিলাম এক কোটি এক লাখ, কিন্তু যেহেতু আমরা প্রতি বছর টেন পার্সেন্ট করে ইনক্রিজ করেছি সেই কারণে আমাদের এখানে টোটাল ভ্যালু দেখাচ্ছে আড়াই কোটি টাকা, শুধুমাত্র টেন পার্সেন্টে। কিন্তু এখানে না আরও একটা বিষয় আপনাকে বলা হয় না, সেটা কি জানেন? শুধুমাত্র আপনাকে না অ্যাট্র্যাক্ট করে যে আপনি কত পাচ্ছেন। অলদো আমি সেট আপ এসআইপির ক্ষেত্রে যে আড়াই কোটি টাকা তৈরি হয়েছে সেটাতে আমি ইনফ্লেশন অ্যাডজাস্ট করে আপনাকে দেখাইনি, সেটা দেখালে তো প্রায় অর্ধেক হয়েই যাবে, কোনো রকম সন্দেহ নেই। তবে এখানে আপনাকে বুঝতে হবে, আপনি শুধুমাত্র নর্মাল এসআইপিতে যেখানে আপনি ইনভেস্টমেন্ট করেছিলেন সাত লাখ কুড়ি হাজার টাকা, সেখানে সেট আপ এসআইপিতে আপনি ইনভেস্টমেন্ট করেছেন উনচল্লিশ লাখ, প্রায় এখানে চল্লিশ লাখ টাকা আপনি ইনভেস্টমেন্ট করেছেন, মানে সাত লাখ ওখানে আর এখানে চল্লিশ লাখ।
তাহলে মোটামুটি কত পার্সেন্টে ডিফারেন্ট হয়ে যাচ্ছে বুঝতে পারছেন? মানে কোথায় সাত লাখ টাকা ইনভেস্টমেন্ট করে আপনি এক কোটি করতে পারছিলেন, সেখানে আমি মানছি এখানে টোটাল ভ্যালুটা এক কোটির ডাবল হয়েছে, কিন্তু আপনি দেখুন ইনভেস্টমেন্ট অ্যামাউন্টটা সাত লাখে চোদ্দো লাখ হয়নি, উনচল্লিশ লাখ হয়েছে, চল্লিশ লাখ হয়েছে প্রায়। সো এই বিষয়গুলো না আপনাকে একটু ভাবতে হবে, তার কারণ আপনাকে শুধুমাত্র টোটাল ভ্যালুর দিকে কিন্তু অ্যাট্রাক্ট করা হয়, আর আপনি অ্যাট্রাক্ট হয়ে যান যে বা দু কোটি টাকা আমি পাবো, কিন্তু অ্যাকচুয়ালি এমনটা কিন্তু নয়। ইনফ্লেশন অ্যাডজাস্ট করলে এটা আড়াই কোটির কী থাকবে, দেড় কোটিও থাকবে না, তারও কমে যাবে। প্লাস আপনি ইনভেস্টমেন্টও কত করেছেন দেখুন, চল্লিশ লাখ টাকা, ওখানে বরঞ্চ তাও কম ছিল, ওখানে প্রায় সাত লাখ টাকা, সাত লাখ কুড়ি হাজার ছিল। সেটা এসআইপিতে ইনভেস্টমেন্টটা পাঁচ গুণ, প্রায় পাঁচ গুণ ইনভেস্টমেন্টটা আপনি বেশি করেছেন। সাত লাখ, সাত ইন্টু পাঁচ পঁয়ত্রিশ লাখ হচ্ছে, সাত পাঁচ, পাঁচ গুণেরও বেশি করছেন। তাহলে পাঁচ গুণ যেহেতু আপনি ইনভেস্টমেন্ট করছেন, তাহলে কি ভ্যালুটা পাঁচ গুণ হচ্ছে? পাঁচ গুণ তো হচ্ছে না, ডবলও হচ্ছে না প্রায়। ইনফ্লেশন অ্যাডজাস্ট করলে তো কিছুই থাকবে না। তাহলে বুঝতে পারছেন, এখন আপনি বুঝতে পারলেন যে কোন লেভেলে আপনাকে বোকা বানানো হচ্ছে মিউচুয়াল ফান্ড আর সেট আপ এসআইপির নামে, শুধুমাত্র ভ্যালুর দিকে আপনাকে অ্যাট্রাক্ট করছে। তাহলে আশা করছি আপনি বিষয়টাকে বুঝতে পারলেন যে কিভাবে এমনটা হয়। তবে মিউচুয়াল ফান্ডেরও আরও একটা যেটা খারাপ দিক আমি বলতে পারি, সেটা হচ্ছে এক্সপেন্স রেশিও ট্র্যাকিং এরর। এটা আপনাকে জানতে হবে। সো একটা আমরা টপ মিউচুয়াল ফান্ডকে আপনি সার্চ করে ধরে নেবেন এক্সাম্পল রূপে, ধরুন এই সেকেন্ড ওয়েবসাইটের মধ্যে আমরা চলে এসে এক্সাম্পল নিচ্ছি একটা মিউচুয়াল ফান্ডের, যার মধ্যে এএমটা একটু বেশি থাকবে, নিপন ইন্ডিয়া, এটাই ঠিক আছে, ওকে। এটাকে না আমরা সিম্পলি টিকিটটা ওয়েবসাইটে এসে সার্চ করেছি, আমরা দেখবো অ্যানালিসিস করে দেখবো যে কী বিষয়টা হচ্ছে। দেখুন পাঁচ বছর রিটার্ন দিচ্ছে thirty nine point seventy six percent, okay. এক বছর return fifty five percent, okay. রিটার্নের দিকে কোনো অসুবিধা নেই, এফডির তুলনায় তো প্রচুর ভালো রিটার্নই প্রোভাইড করছে। কিন্তু এক্সপেন্স ইস্যু দেখুন zero point six four percent. মানে এক্সপেন্স ইস্যুটা কি, অ্যাসেট আন্ডার যে কোম্পানিটা আছে, নিপন ইন্ডিয়া যে কোম্পানিটা আছে, ইনভেস্টমেন্ট করার আগেই আপনার থেকে এক্সপেন্স রেশিও কিন্তু চার্জ করে নিচ্ছে, কারণ ওরা কোম্পানি করতে এমনি এমনি বসে নেই, তারাও চার্জ নিচ্ছে। সেই কারণে এক্সপেন্স রেশিওর নামে তারা zero point six four percent charge নিচ্ছে প্রথমেতেই। মানে আপনি ইনভেস্টমেন্ট করলেন, অ্যামাউন্টটা কেটেই কিন্তু ইনভেস্টমেন্টটা হলো, তারা কিন্তু প্রথমেই নিয়ে নিল, ওকে। সো এছাড়া এক্সিট লোড তো ওয়ান ওয়ান পার্সেন্টের এক্সিট লোড আছে, মানে যখন আপনি আপনার ইনভেস্টমেন্টটা হয়ে যাবে, যখন ম্যাচুরিটি আসবে, মানে যখন আপনি উইথড্র করবেন, উইথড্র করে নিজের ব্যাংকের অ্যাকাউন্টে আনবেন, এক্সিট তার লোড লাগবে, এক্সিট করে একটা চার্জ নেবে কোম্পানি। চার্জ করার পার্সেন্টেজ হচ্ছে এক পার্সেন্ট, মানে যদি আপনার টোটাল ভ্যালু এসে দাঁড়ালো এক কোটি টাকা, এক্সাম্পল নিচ্ছে এক কোটি, আপনি মনে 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 ভাবছিলেন যে আমার ব্যাংকের অ্যাকাউন্টে আসবে, কিন্তু এক কোটি আসবে না, এক কোটি মাইনাস ওয়ান পার্সেন্ট মানে নাইনটি নাইন লাখই কিন্তু আসবে, এক এক লাখ কিন্তু কোম্পানি রাখবে। এক্সিট লোড কিন্তু এটা বেসিক্যালি হচ্ছে। তাহলে প্রথমেও কোম্পানি এক্সপেন্স রেশিও নিচ্ছে, প্লাস লাস্টে যখন আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পয়সাটাকে উইথড্র করছেন তখন আপনার থেকে এক পার্সেন্ট কিন্তু কেটে নেওয়া হচ্ছে। তবে এটা তো শুধুমাত্র একটা রেপুটেড কোম্পানি বলে হয়তো এক পার্সেন্ট নিচ্ছে, এমন এমন অনেক কোম্পানি আছে তিন পার্সেন্ট চার পার্সেন্ট করে কিন্তু এক্সিট লোড চার্জ করছে। যদি আমি আপনাকে দেখাই তাহলে আপনি এখনই বুঝতে পারবেন। এখানে বেসিক্যালি মোড়েতে এসে আপনি মিউচুয়াল ফান্ড স্ক্রিনে এসে আপনি ক্লিক করবেন, স্টার্ট স্ক্রিনে ক্লিক করবেন, দেখিয়ে দিচ্ছি কীভাবে এক্সপেন্স রেশিওটা কত বেশি বেশি দেওয়া হয়, এক্সপেন্স রেশিও। আর এখানে আমরা একটা ফিল্টারকে অ্যাড করব, সেটা ছিল এক্সিট লোড, তাই তো? এক্সিট লোড ডান করবেন। দেখুন এক্সিট লোডের ওপর আপনি সিম্পলি ক্লিক করবেন, দেখুন এখানে চার পার্সেন্টের এক্সিট লোড, কোন company? Invesco India credit risk fund basically. তাহলে দেখুন তিন percent Axis children gift fund নিচ্ছে তিন পার্সেন্ট, মানে আপনি ভাবতে পারছেন এক লাখ টাকা আপনি ভাবছেন যে আমার অ্যাকাউন্টে আসবে, কিন্তু এক লাখ আসবে না, ফোর পার্সেন্ট, এক লাখের ফোর পার্সেন্ট, চার হাজার টাকা কম আসবে অ্যাকাউন্টে। আর প্রথমত এক্সপেন্স রেশিও আপনার থেকে নেওয়া হচ্ছে, দেখুন এখানে এক্সপেন্স রেশিও একটু কম আছে, তবে অনেক মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে এক্সপেন্স রেশিও কিন্তু এসবিআইয়ের দেখুন এখানে expense ratio two percent expense ratio. এক লাখ টাকা ইনভেস্টমেন্ট করলে, আমি এক্সাম্পল নিচ্ছি সমস্ত কিছু, এক লাখ টাকা ইনভেস্টমেন্ট করলে এক লাখের টু পার্সেন্ট, মানে টু পার্সেন্ট কেটে নিচ্ছে, টু পার্সেন্টের বেশি, প্রায় আটানব্বই হাজার টাকা আপনার শুধুমাত্র ইনভেস্টমেন্ট হবে। ওকে, তাছাড়া আবার এক্সিট লোডও আছে। তো এই বিষয়গুলো না আপনাকে একটু মাথায় রেখে চলতে হবে। আমি কোনো রকম মিউচুয়াল ফান্ডের আমি এগেনস্ট নয়, আমিও শুরুতে মিউচুয়াল ফান্ড করেছি, কিন্তু যেহেতু আমি এখন বুঝতে পারছি যে মিউচুয়াল ফান্ডের তুলনায় যদি আমি এই জায়গাতে যদি আমি ইনভেস্টমেন্ট করি তাহলে এক তো এই সমস্ত জিনিস থেকে আমি বাঁচতে পারি, প্লাস আমি রিটার্নটাও বেশি পেতে পারি। হয়তো আপনি ভাবছেন কোন জায়গাতে, যদি আপনি জানতে চান তাহলে আপনি কমেন্ট করুন, নেক্সট পার্ট বলে আপনি কমেন্ট করুন, নেক্সট পার্টে আমি আপনাকে বোঝাবো যে মিউচুয়াল ফান্ডের থেকে বেটার অপশান আপনার কাছে কী আছে। যদি আপনি তাতে ইনভেস্টমেন্ট করেন তাহলে এক তো এক্সপেন্স রেশিও আপনার কম লাগবে, প্লাস ট্র্যাকিং এরর আপনার কম লাগবে, তাছাড়া আপনি লাইভ মার্কেটে এনএভিটা মানে প্রাইসের অ্যাকর্ডিং আপনি চেক করতে পারবেন যে আপনার আজকে সেটার ভ্যালু কত দাঁড়ালো, হাজার হাজার টাকা থেকে দু হাজার টাকা হলো, কখন হলো, সেটা আপনি সমস্ত কিছু চেক করতে পারবেন।
আর অনেক মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে লক ইন পিরিয়ডও থাকে, মানে তিন বছর পাঁচ বছর লক থাকবে, কিন্তু আমি যাতে ইনভেস্টমেন্ট করি কোনো রকম লক ইন পিরিয়ডও নেই। যদি আপনি জানতে চান কী জিনিসটা, তাহলে আপনি কমেন্ট করুন, সেকেন্ড পার্ট বলি। ওকে, আমার যেহেতু কাজ, আমি যেটা করছি, যেটা আমার যেটা বেনিফিট হচ্ছে সেটা আপনার সাথে শুধুমাত্র শেয়ার করে দেওয়া। আমার কাজ শুধুমাত্র আপনাকে রাস্তা দেখানো, সেই রাস্তাটার উপর আপনি চলবেন কি চলবেন না সেটার টোটালি কিন্তু আপনার দায়িত্ব, কারণ আপনার লাইফ। ওকে, তাহলে আশা করছি আজকের এই ভিডিওতে একটু আধটু আপনাকে ক্ল্যারিটি দিতে পেরেছি যে মিউচুয়াল ফান্ডের কী কী ডিসঅ্যাডভান্টেজ আছে। হ্যাঁ, অ্যাডভান্টেজও আছে। এসআইপিতে কোনো রকম আপনাকে মাথায় চাপ নিতে হচ্ছে না, আপনার প্রতি মাসে অ্যাকাউন্ট থেকে পয়সা উইথড্র হয়ে যাচ্ছে, প্লাস ফান্ডে এসে জমা হচ্ছে, আর একটা তারিখ পরে গিয়ে যদি আপনি উইথড্র করতে চান পুরো অ্যামাউন্টটা আপনার অ্যাকাউন্টেও চলে আসছে, পুরো অ্যাকাউন্টে আসছে। কী বুঝলেন আপনি? প্রথমে ইনফ্লেশন অ্যাডজাস্ট করতে হবে তো, plus expense ratio, Excel load adjust করার পর কিন্তু আসতে হবে। শুধুমাত্র এসআইপি ক্যালকুলেটর লিখেই শুধুমাত্র দেখলে হবে না যে এক কোটি টাকা হয়ে যাচ্ছে, বাকি সমস্ত জিনিসগুলোকে কিন্তু আপনাকে মাইনাস করতে হবে। ওকে, যদি আপনি রিটায়ারমেন্ট প্ল্যান যদি আপনি করেন আজ থেকে তিরিশ বছর পর যদি আপনি ভাবছেন, তাহলে এই সমস্ত জিনিসগুলোকে আজকে আপনার জন্য বোঝা কিন্তু খুব ইম্পর্টেন্ট ছিল। তাহলে আশা করছি আপনি ভালো করে বুঝতে পেরেছেন। যেই সমস্ত ফ্রেন্ডসরা বা রিলেটিভসরা এই সমস্ত জিনিসগুলো করে, মিউচুয়াল ফান্ড ইনভেস্টমেন্ট করে, তাদের সাথে আপনি ভিডিওটা শেয়ার অবশ্যই করবেন, কারণ এই সমস্ত জিনিসগুলোর অ্যাওয়ারনেস কিন্তু সবার কাছে থাকা খুব ইম্পর্টেন্ট। ওকে, তাহলে আশা করছি আজকের এই ভিডিওর মধ্যে আমি ভ্যালু আপনাকে জেনারেট করতে পেরেছি। যদি আপনি নেক্সট পার্ট দেখতে চান যে মিউচুয়াল ফান্ডের থেকে বেটার অপশান কী আছে, তাহলে আপনি কমেন্ট করুন, নেক্সট ভিডিও না আমি অবশ্যই হাজির হব। ওকে, আর সাবস্ক্রাইব আপনি অবশ্যই করে নেবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে আপনি অবশ্যই অন করে নেবেন। তাহলে চলুন, অল the best, Joy Hind, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।